সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি গরুর খামারে নিয়ে আসছি। তো এখন তাপমাত্রা কিন্তু খুব বেশি, আর উপরে দেখেন টিনের ছাউনি। এই যে সাবমার্সির যে পানিটা আপনারা দেখছেন, এই পানিটা কিন্তু গায়ে দেওয়া হচ্ছে সরাসরি। আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে অধিকাংশ সব হচ্ছে গাই গরু, গাই গরুর একটি খামার। এই যে দেখেন পানি গায়ে ধুয়ে দেওয়া হচ্ছে, আবার নিচে কিন্তু পরিষ্কারও করে দেওয়া হচ্ছে। তো এইভাবে যারা খামার করেন তারা একটু প্রতিদিন এক বেলা করে পানি দিবেন। তো অনেকেই বলেন যে দুপুরে পানি দেওয়া যাবে না, তো এটি একবারে ঠিক দুপুরের সময় কিন্তু পানি দেওয়া হচ্ছে। এখন বাজে একটা। তো দেখেন সরাসরি কিন্তু গায়ে পানি দেওয়া হচ্ছে, কোনো সমস্যার কারণ নাই। তাছাড়া অনেকেই যে বলে দুপুরে পানি দেওয়া হয় না, দুপুরে পানি দিলে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, দুপুরে তো গা থাকতে পারে,
কোনো সমস্যা নাই তো?
তেমন দেখা যায়নি।
ও, এখনো সমস্যা দেখা দেয়নি। যাক, আপনার খামারে সব গাই গরু না?
খামারে গাই গরু, গাই গরু।
ও
তার কথা বলো কেন?
বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যারা ভাবছিলেন যে গরমের মধ্যে দুপুরে গোসল দেওয়ালে গরুর সমস্যা হবে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
ভাঙা তিন টাকা কেজি, তিন টাকা কেজি।
কারণ যারা খামারি ভাইরা রয়েছেন, আসলে গরমের মধ্যে কিন্তু দুপুরে প্রচণ্ড গরম লাগে গরুকে, যার জন্য গা ধোয়ানো হচ্ছে।
হুম, হ্যাঁ, একশো বিশ।
তো বন্ধুরা, যারা খামার করতে চান অবশ্যই খামারের প্রত্যেকটা নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হবে। কারণ গরুর প্রতি যদি আপনি নজর রাখতে না পারেন তাহলে এগিয়ে যেতে পারবেন না। তো যার জন্য আপনাকে সব দিক বিবেচনা করতে হবে এবং ফ্যানের ব্যবস্থা করতে হবে রাতে। যেখানে এই গরুগুলো রাতে অন্য একটি রুমে রাখা হয়, সেখানে কিন্তু অলরেডি ফ্যানের ব্যবস্থা রয়েছে। তো দেখেন গরুগুলো কিন্তু খুব আরামও পাচ্ছে। এইভাবে সরাসরি মোটরের পানি দিয়ে আপনারা গা ধোয়াবেন, তাহলে খুব ভালো লাগবে এবং গরু শান্তি পাবে। দিনে একবার, দিনে একবার অলরেডি দুপুরবেলা।
সাত দিন পরে একদিন বাইরে অফিসে ঠিক করে।
সম্মানিত সুধী, এটি গাই গরুর খামার। আমি আপনাদেরকে গাই গরুর খামার থেকে সরাসরি ভিডিও দেখাচ্ছি। যদি আপনারা এরকম আরও ভিডিও পেতে চান এবং কী সম্পর্কে ভিডিও চান, যে কোনো সম্পর্কে যদি চান সেটা আমাকে জানাবেন যে আমি এই সম্পর্কে ভিডিও দেখতে চাই, তাহলে আমি সেভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।